আমাদের দলের প্রধান দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, একে একে কট খেয়ে যাচ্ছেন বিএনপির বিভিন্ন নেতারা। খালেদা জিয়ার নাম নিতে গিয়ে বরাবরই তারা শেখ হাসিনার নাম নিয়ে যাচ্ছেন এবং কটগুলো এমনভাবে খাচ্ছেন সেটা একেবারে ক্যামেরার সামনে, যেটা মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যাচ্ছে। আসলে এমনটি কেন হচ্ছে? এমনটি কেন হচ্ছে? মীর স্নিগ্ধ থেকে শুরু করে সবাই কেউ শেখ খালেদা জিয়া, কেউ জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী জননেত্রী শেখ হাসিনা, আবার বলতেছেন খালেদা জিয়া। এবার সর্বশেষ যে ভিডিওটি আমার সামনে এসেছে যেটা আপনাদেরকে দেখাইলাম যে আমাদের দলের প্রধান দেশনেত্রী শেখ হাসিনা ওপস বেগম খালেদা জিয়া খন্দকার মোশাররফ হোসেন, যিনি কিনা একজন প্রবীণ রাজনীতিবিদ, স্থানীয় কমিটির সদস্য, যদি এমনটাই হয় সেটা খুবই দুঃখজনক। তিনি কিন্তু একজন প্রবীণ রাজনীতিবিদ, বিএনপির স্থায়ী কমিটির সদস্য এই মোশাররফ হোসেন। তিনিও শেষ পর্যন্ত বলেছেন দেশনেত্রী বেগম শেখ হাসিনা, পরে উপস বলে তিনি খালেদা জিয়ার নাম নিচ্ছেন এবং ভিডিওগুলো মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যাচ্ছে। এবং কি শেখ হাসিনার নাম নিতে গিয়ে জয় বাংলা স্লোগান দিয়ে দিচ্ছে খালেদা জিয়ার নাম নিতে গিয়ে, বরাবরই কিন্তু অনেকে এমপি মনোনয়নপত্র হারাইছে। এমনটা কেন হচ্ছে? অন্য দলের নেতাকর্মীরা কেন এমনটি বলতেছে না বা তাদের ক্ষেত্রে হচ্ছে না? কিন্তু বিএনপি নেতারা কিভাবে খালেদা জিয়ার নাম নিতে গিয়ে শেখ হাসিনার নাম নিয়ে নিচ্ছেন? এটা কি আপনি ভুল বলতে পারেন? আসলে ভুল না। আমরা আগে থেকে জানি মানুষ হচ্ছে অভ্যাসের দাস। মানুষ যেটা নিয়ে অভ্যস্ত সবসময় সেই অভ্যাস নিয়ে ব্যস্ত থাকে বা অভ্যাসটা সহজে ছাড়তে পারে না। আপনারা দেখেছেন বিগত 15 বছর শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল, বিএনপির যেসব নেতারা বাংলাদেশে ছিল সেই সব নেতারা কিন্তু আওয়ামী লীগের সাথে ম্যানেজ করে চলেছে। বলতে গেলে তারা খোলস পাল্টে তারা রাজনীতি করেছে। আবার যখন শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে তখন আবার তারা খোলস পাল্টে বিএনপি রাজনীতি করতেছে। তো একসময় শেখ হাসিনা যখন ক্ষমতা থাকতো তখন তাকে দরদি দরদি জননী জননী জননেত্রী এই ধরনের কথাবার্তা বলতো, শেখ হাসিনা শেখ হাসিনা বলে স্লোগান দিত। এখন অল্প সময় কি আর সেটা ভোলা যায়? যার কারণে বেগম খালেদা জিয়ার নাম নিতে গিয়ে তারা এই ভুলটা করতেছে। এটা কিন্তু সাধারণ ভুল না। এই ভুলটা কেন জামায়াত করতেছে না? এই ভুলটা কেন এনসিপি করতেছে না? এই ভুলটা কেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা করতেছে না? কেন বা বারবার বিএনপির নেতারা কর্মীরা এই ভুলটা করতেছে? এবং বিশেষ করে বিএনপির বিভিন্ন জায়গায় আমরা দেখেছি স্লোগান দিতে গিয়ে জয় বাংলা স্লোগান দিচ্ছে এবং জননেত্রী খালেদা জিয়ার নাম নিতে গিয়ে জননেত্রী শেখ হাসিনা বলে বেড়াচ্ছেন। যার কারণে বিএনপির বার্তা মানুষের কাছে এখন স্পষ্ট হয়ে গিয়েছে। আপনি বলবেন এটা কি ভুল? কোনোভাবে এটা ভুল না। আপনারা দেখেছেন মীর মুগ্ধর ভাই যখন বিএনপিতে যোগ দেয় তখন বেগম খালেদা জিয়াকে নিয়ে যে তিনি বলতেছেন তার বাবা ছোটবেলা থেকে তাকে খালেদা জিয়ার আদর্শ শিখিয়েছেন, দেখিয়েছেন, বড় করেছেন। এই কথা বলতে গিয়ে তিনি শেখ খালেদা জিয়া বলে ফেলছেন, মানে ওখানেও তিনি শেখ হাসিনার নাম বলতে যাচ্ছেন। এ হচ্ছে অবস্থা এই দলের, নিজের দলের কারণে নিজেই ক্ষতিগ্রস্ত হচ্ছে।